প্রথম দেখাতে মনে হবে এ যেন সংযুক্ত আরব আমিরাত কিংবা মিডল ইস্টের কোনো না কোনো মসজিদের দৃশ্য। মোটেও না দর্শক, এ মসজিদটি ইলিশের বাড়ি চাঁদপুর জেলায় অবস্থিত। চারদিকে সবুজের সমারোহে ঢাকা অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা ঘেরা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এ মসজিদটি my home ডিস্ট্রিক্টের ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর ষোলঘর টু বিটি রোডের কাঠের পুল সংলগ্ন অবস্থিত। ভিউয়ার্স, এ মসজিদটির ইনডোর চোখ ধাঁধানো আর মন মাতানো অপরূপ শৈল্পিক কারুকার্য দ্বারা নির্মিত, যা সত্যি আপনাকে আকৃষ্ট করবে। এ মসজিদটির নামকরণ করা হয়েছে মনুফা কমপ্লেক্স ইসলামিয়া তাফাজ্জল কাজী হাফিজিয়া মাদ্রাসা, কেননা এ মসজিদটির অপোজিটেই বিশাল বড় এক হিফজখানা রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছেন এবং অলরেডি কারা কারা এই মসজিদে এসেছেন তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বলে আশাবাদী। তারই সাথে সাথে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি আপনারা যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا.
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে আমি মোহাম্মদ শাহিন খান এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।